আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিরিয়ানির রেসিপি। এটা গরুর গরুর মাংস টক দই আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। এই যে যে তেলটা, এই তেলটা আমি ব্রেস্তা করে নিয়েছি, সেই তেলের মধ্যে আমি এই মাংসটা রান্না করব। প্রথমে নিয়ে নিলাম আদা রসুন চার টেবিল টেবিল চামচ, আর এর সাথে কাজু বাদামও বাটা আছে আটটা। দিয়ে দেবো আমি জিরে বাটা দুই টেবিল চামচ। মাংসটা পরিমাণ আমার দুই কেজির বেশি, দুই কেজি আড়াইশো গ্রাম। এই মশলাটা সুন্দর করে তেলের মধ্যে কাঁচা গন্ধ ভাবটা চলে যায়, তার জন্য সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো সেই ব্লেন্ডার দিয়ে মশলার পানি। এখন আমি শুকনো মশলাগুলো দিব। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া। এখানে আছে বড় এলাচ আর দুটা ছোটো এলাচ, আর দিয়ে দিব আমি দারচিনি আর দুই তেজপাতা দুইটা, লবঙ্গ, বিরিয়ানির মশলা অর্ধেকটা বেশি অর্ধেক দেবো আর কিছু রেখে দেবো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিব সামান্য চিনি। এখন দিয়ে দিব আমি মাংস। ভালো করে এখন মশলার সঙ্গে মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন আমার মাংস থেকে পানি ছেড়ে দিছে, অনেক পরিমাণে পানি এসেছে। এখন এই পানি দিয়েই আমি হালকা জালে মাংসটা সিদ্ধ করে নেব। দেখেন আমি হালকা ফ্লেমে যা হালকা জালে আমি মাংসটারে বারবার, আপনারা এটা মাথায় রাখবেন, বারবার আপনারা ঢাকনা উঠিয়ে উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, কারণ নিচে কিন্তু না হলে পোড়া পোড়া ভাব এসে যাবে, আপনার মশলাটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। আপনারা বারবার উঠে নেড়ে চেড়ে নেবেন। দেখেন আমি এই পানি, এই মাংসের পানি দিয়েই মাংসটাকে সুন্দর করে দেখছেন, এই দেখেন কি সুন্দর করে সিজে মানে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিব আমি কেওড়া জল এক মুটকি, আর এক মুটকি আমি গোলাপ জল। এখন দিয়ে দিব আমি ব্রেস্তা, বেশ পরিমাণ ব্রেস্তাটা আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে এখন আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব কাঁচামরিচ কিছু, কাটা কিছু আর কিছু আস্ত ফ্লেভারের জন্য।
দেখেন আমার মাংসটা কি সুন্দর করে দেখছেন। এইভাবে যদি আপনারা রান্না করেন খেতে অসম্ভব মজা পাবেন। মাংসটা আমার রান্না শেষ, এখন চুলায় থাকুক। আমি চলে যাব পোলাও চালের কাছে। এখানে নিয়ে নিচ্ছি আমি তিনটা এলাচ, একটা বড় এলাচ, দারচিনি, লবঙ্গ আর লবণ। এখন দিয়ে দিব আমি পানি। পানিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি কেওড়া জল, গোলাপ জল, দিয়ে দিব একটু গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে বিরিয়ানির টেস্টটা আরও দ্বিগুণ হবে। দিয়ে দিব আমি লেবুর রস, দিয়ে দিব আমি সেই অর্ধেকটা বিরিয়ানির মশলা, দিয়ে দিব আমি তেল। তেল অল্প দিব আমি, কারণ মাংসতেই অনেক পরিমাণ তেল আসছে। ভালো করে নাড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব ঘি। দেখেন এখন আমি এইখান থেকে একটু তেল আর মশলা এর ভিতরে দিয়ে দিব। চালটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন এখন আমি দিয়ে দিব মাংসটা। এর মধ্যে দিয়ে দিলাম কিছু মরিচ, আর দিয়ে দিব এই মাংসটা। দেখেন দিয়ে দিচ্ছি আমি মাংস। এখন আমি ভিতরে দিয়ে নেড়ে চেড়ে উপরে বেরেস্তা ছিটিয়ে দিয়েই আমি ঢেকে রেখে দেব। দেখেন আমি দমে রেখে দিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখেন মাশাআল্লাহ, দেখেন আমার ফাইনাল লুক। চাউলটাও ওই রয়েছে, আর দেখেন কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা, মাশাআল্লাহ। Thank you.